আগামী দশই মার্চ মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রিগেড চলো জনগর্জনের ডাকে সাড়া দিয়ে এবার কুশমন্ডি ব্লকের জেলা পরিষদ মার্কেটে প্রস্তুতি সভা করলেন পশ্চিমবঙ্গ তৃণমূলের সভাপতি জয়প্রকাশ মজুমদার। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ সহকারী সভাপতি অম্বরীশ সরকার, জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল, কুশমন্ডি বিধানসভা বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মাধ্যক্ষ শ্যামল সাহা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
কোথায় যাবেন, কি করবেন, এরকম নেই মমতাদির কাছে। কিন্তু মমতাদির কাছে হৃদয়টা আছে, মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছেটা আছে, তাই দাঁড়িয়েছেন। আর আজকের সভার উদ্দেশ্য আপনাদের সকলকে বলা, জনগর্জন সভায় যাওয়ার কথা। জনগর্জন সভায় যাবেন তো নিশ্চয়ই, কারণ এটা বাংলার বাঁচার লড়াই, এটা বাংলার দ্বিতীয় স্বাধীনতার লড়াই, এটা বাংলার পেটে মারা, ভাতে মারা, শুকিয়ে মারা যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই। এ লড়াই আমার লড়াই, তোমার লড়াই, এ লড়াই জিততে হবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।